গতরাতে ঢাকায় শাহবাগ এলাকায় বুয়েট অর্থাৎ বিইউইটি ছাত্রছাত্রীদের উপর একগুচ্ছ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। হামলার অভিযোগ উঠেছে ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মধ্যরাতে ঢাকার শাহবাগ মোড়ে। অভিযোগ অনুযায়ী, ডিপ্লোমা ইন প্রোগ্রেস প্রকৌশল শিক্ষার্থীরা কোনো পূর্বজীবিত বা বিদ্যমান বিরোধের কারণে হামলা চালায় এবং বুয়েট শিক্ষার্থীরা এ লক্ষ্যে প্রতিবাদে রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করে এবং হয় ঘিরে ধরে হাঁটায়। এতে যানজট ও পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত হয়। পরিস্থিতি নিমিষেই উত্তাল হয়ে ওঠে। শিক্ষার্থীরা হামলার শিকার হয়, পাশাপাশি প্রাণনাশের হুমকির কথাও উল্লেখ করা হয়েছে। আরও বিস্তারিত জানা হয়নি। চোট বা আহতের ব্যাপারে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এ ঘটনার প্রতিবাদে বুয়েটের পক্ষ থেকে দ্রুত বিরতির অনুরোধ এবং যথাযথ কর্তৃপক্ষকে ব্যবস্থা গ্রহণের আহ্বান উচ্চারণ করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এই ঘটনার তদন্তের নির্দেশনা পাওয়া যায়নি, তবে দ্রুত এই বিষয়ে দায়িত্ব নেওয়ার প্রয়োজন রয়েছে। এই ধরনের সংঘর্ষ শিক্ষা ব্যবস্থায় বিভেদ ও সহনশীলতার অভাবকে প্রতিফলিত করে। ভিন্ন শিক্ষা প্রবর্তন, ডিপ্লোমা ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে সমন্বয় ও সহাবস্থানের প্রয়োজনীয়তা এতদিন আলোচনায় এসেছে।
রোকন ভাইকে যারা হামলা করেছে এবং তাকে যারা হত্যার হুমকি দিয়েছে, জবাই করার হুমকি দিয়েছে, তাদের বিরুদ্ধে আগামী বারো ঘন্টার মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের যেই তিন দফা দাবি রয়েছে প্রকৌশল খাতের জন্য, প্রকৌশল খাত সংস্কারের জন্য, এই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী বারো ঘন্টা।
এ ঘটনা পুনরাবৃত্তি রোধে প্রশাসন ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর করণীয় নিরূপণ জরুরি। অবিলম্বে তদন্ত কমিটি গঠন এবং ঘটনার সত্যতা নিরূপণ, আহত বা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের চিকিৎসা ও সহায়তা প্রদান, দুই গোষ্ঠীর মধ্যে সমন্বয় গড়া ও ভবিষ্যতে সহিংসতা প্রতিরোধ করণীয়গুলি নিয়ে বুয়েট ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের যৌথ আলোচনার আয়োজন। ঢাকার শাহবাগের ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীদের অ্যালেজড হামলায় বুয়েট শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে উত্তাল হয় পরিস্থিতি। বাকশাল প্রশাসন ও শিক্ষার প্রতিষ্ঠানসহ সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে এসে শান্তি ও ন্যায়ের পথে এগোনো উচিত।